নমস্কার দর্শকবৃন্দ, আমি এনি টোয়েন্টি ফোর নিউজের পক্ষ থেকে রাজা কংস বনিক আপনাদেরকে এনি টোয়েন্টি ফোরে অনেক অনেক স্বাগত। দর্শক, আজকে আমি আসলাম যে কাঁচাকান্তি মন্দিরে। আজকে আমরা সরাসরি কথা বলে নিব কাঁচাকান্তি মন্দিরের সেক্রেটারির সাথে। তো চলুন আমার সঙ্গে থাকুন। নমস্কার,
নমস্কার,
আপনার নাম?
আমি শ্রী অংশুমান দত্ত, এই শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির সাধারণ সম্পাদক।
এবারে যে পূজা পূজার প্রস্তুতিটা কিভাবে নেওয়া হয়েছে কাঁচাকান্তি মন্দির, একটু যদি বলেন আমার দর্শক।
কাঁচাকান্তি মায়ের মন্দিরে তো পুজো প্রায় অনেক অর্ধ শতাব্দী প্রাচীন, আর এরও আগে সমিতির পরিচালনায় এরও আগে থেকে মন্দিরে অনেক পুরনো পুজো চলে আসছিল। সেবা সমিতি সরাসরি প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছর থেকে পূজা পরিচালনা করছে। প্রতি বছরের মধ্যে এবারও যথাবিধি শাস্ত্রীয় বিধি অনুসারে কাঁচাকান্তি মায়ের মন্দিরে পুজো অনুষ্ঠিত হবে।
আচ্ছা, এবার সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে কাঁচাকান্তি মন্দিরে কি ইয়েতে রয়েছে একটু যদি বলেন আমার দর্শককে।
প্রতি বছরই আমরা এই দুর্গাপূজার প্রাককালে যারা গ্রামের প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র, যারা যাদের ক্রয় ক্ষমতার বাইরে নতুন বস্ত্র পরিধান করা, তাদের জন্য আমরা এবারও দুইশো সত্তরটা শাড়ি আমরা বিতরণ করেছি। এর মধ্যে প্রতি বছরের মতো এবারও আমরা ক্যান্সার হাসপাতাল হাসপাতালকেও ওদের দরিদ্র রুগীদের জন্য পঞ্চাশটা শাড়ি আমরা অলরেডি দিয়ে এসেছি।
আচ্ছা,
এইভাবে কাঁচাকান্তি মায়ের সেবাযজ্ঞ আমরা চালিয়ে যাচ্ছি।
ওকে। আচ্ছা, এবারে পূজার শান্তি শৃঙ্খলার জন্য মানে প্রশাসন থেকে কি কি ইয়ে নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, কাঁচাকান্তি মায়ের মন্দির সমস্ত উত্তর পূর্বাঞ্চলে তথা বরাক ভ্যালিতে এটা অন্যতম পীঠস্থান। প্রশাসনের বিশেষ করে সুদৃষ্টি বা সুনজর বা ওদের তত্ত্বাবধান আমাদের প্রতি থাকে। আমাদের জেলা প্রশাসনের যে উচ্চস্তর পর্যন্ত আমাদের সংযোগ আছে, আমরা আমরা আশ্বাস পেয়েছি এবং প্রতি বছরের মতো এবছরও আইন শৃঙ্খলা পরিস্থিতি ওনাদের তত্ত্বাবধানে থাকবে। আমাদের নিজস্ব কিছু স্বেচ্ছাসেবকরা থাকবে আমাদের মন্দিরের ভেতরে, যারা আমাদের এখানে ভেতরে আইন শৃঙ্খলাগুলো নজরে রাখবে। একটা বিশেষ কথা যদি আমি একটু বলি ভালো হয়, আমরা অনেক বছর থেকে এই চেষ্টা চালাচ্ছি, এবছর আমাদের বিশেষ নজর রয়েছে মন্দিরকে, মন্দির এরিয়াকে, মন্দিরের যে এলাকাটাকে আমরা প্লাস্টিক মুক্ত রাখবো, পরিবেশ বান্ধব পরিস্থিতি মন্দিরের এলাকায় আমরা রাখতে চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে, এনি টোয়েন্টি ফোর তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর শারদীয় শুভেচ্ছা রইল আসছে পূজার।
ধন্যবাদ। আমি এনি টোয়েন্টি ফোরের সমস্ত দর্শকদেরকেও শ্রী কাঁচাকান্তি সেবা সমিতির তরফ থেকে সবাইকে মন্দিরে পুজোর সময় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।